Hello friends, আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের আমি তৈরি করব রমজান স্পেশাল ইফতার রেসিপি মাছের চপ। প্রথমেই আমি মাছটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে ছ পিস চারাপোনা মাছ নিয়েছি, তোমরা যে কোনো মাছ দিয়ে এটা তৈরি করে নিতে পারবে। আর তারপরে মাছগুলোকে ঠান্ডা করে নিয়ে এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি হাত দিয়ে।
একটু সময় নিয়ে মাছগুলোর কাঁটা ভালোভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই গরম হলে দিয়ে দেব দু চামচের মতো তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব থেতো করে রাখা কাঁচা লঙ্কা ও আদা রসুন। এগুলোকেও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আদা রসুন দেওয়ার পর আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তোমরা চাইলে আদা রসুন পেস্টও ব্যবহার করতে পারো। আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আবারও এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন এবং লঙ্কা গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন। এখন নেড়ে চেড়ে মশলাগুলোকে পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক মিনিটের জন্য ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব আমি যে সেদ্ধ করা মাছটার কাঁটা বেছে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এভাবে মাছের চপটা একবার তৈরি করে দেখবে, খেতে খুবই মজার হয়। ইফতারিতে পারফেক্ট একটা রেসিপি, তোমরাও ট্রাই করতে পারো অবশ্যই। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আমি মাছটাকে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি খুব ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। তোমরাও আলু ব্যবহার করার আগে ভালোভাবে স্ম্যাশ করে নেবে যাতে কোনো রকমের দলা না থাকে। এখন নেড়ে চেড়ে আলুটাকে মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি তিন চার মিনিটের জন্য ভেজে নেব। তিন চার মিনিট ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো এবং স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনিও অ্যাড করলাম। সবশেষে আমি অ্যাড করছি ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলাটা আমি বানিয়েছি ধনে, জিরে এবং শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাজা মশলাটা ব্যবহার করার ফলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। সবশেষে সমস্ত উপকরণ একত্রে মিশিয়ে নিলে আমাদের চপের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। তারপর এই মিশ্রণটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। চপের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা থালাতে নিয়েছি। এখন এখান থেকে আমি নিয়ে চপ তৈরি করে নেব। এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে গোল বল তৈরি করে নিয়ে তারপর হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে চপের আকৃতি দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারো। আর তৈরি করে নেওয়া খুবই সহজ, তোমরা দেখলেই পারবে। একইভাবে আমি সবগুলো চপ তৈরি করে নেব। আমার সবগুলো চপ তৈরি হয়ে গিয়েছে। আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে দিয়ে দেব দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, দু চামচ ময়দা। দিয়ে দেব সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার একটা চামচের সাহায্যে সমস্ত শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের মাছের চপ তৈরি করে নেওয়া হয়ে গেছে এবং বেসনের ব্যাটারও রেডি হয়ে গেছে। এবার শুধু চপগুলো ভাজার অপেক্ষা। তো আমি চপগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের কাছে চলে আসলাম। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তারপর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তৈরি করে রাখা চপগুলোকে বেসনের ব্যাটারে ডুবিয়ে এক এক করে গরম তেলে ছেড়ে দিতে হবে। চপগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন নিচের অংশটা হয়ে যাবে তখন আমি উল্টে দেব। চপগুলোকে এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চপগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর আমি একইভাবে বাকি চপগুলোকেও ভেজে নেব। একইভাবে আমার এখানে সবগুলো চপ ভেজে নেওয়া হয়ে গেছে। আশা করি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আমার প্রিয় মুসলিম বন্ধুদের জানাই পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। সবাই ঘরের খাবার খাও, সুস্থ থাকো। Thank you.